5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। প্রতি বছরের মতো এই বছরও যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় শিক্ষক দিবস। বৃহস্পতিবার শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আগরতলা টাউন হলে 63তম শিক্ষক দিবস অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্তনা চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা NC Sharma. মন্ত্রী বক্তব্য রেখে বলেন, আজ 63তম শিক্ষক দিবস। আগামী প্রজন্মকে সঠিক দিয়ে গড়ে তুলতে হবে শিক্ষক শিক্ষিকাদের। সমাজে শিক্ষকদের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। শিক্ষক ছাড়া কোনো ছাত্রছাত্রী শিক্ষিত হতে পারে না। তাই ছেলে মেয়েদের সঠিকভাবে শিক্ষা দিয়ে সমাজের সুনাগরিক হিসেবে গড়ে তোলার আহ্বান জানান মন্ত্রী।
আমাদের কৃষ্টি সংস্কৃতি ও মূল্যবোধের নিরবচ্ছিন্ন সংস্কার ও সঞ্চালনের কাজে নিয়োজিত এবং শিক্ষক শিক্ষিকাগণ আমাদের ছেলে মেয়েদের প্রজন্মের পর প্রজন্ম ধরে শিক্ষা দিয়ে আসছে। আজকের এই দিনে আমরা আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি সকল শিক্ষক শিক্ষিকাদের যারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.